এটা হচ্ছে বেলেঘাটা সন্ধানী ক্লাবের রুট, যেটা দিয়ে সোজা চলে আসলেই কিন্তু আপনারা এখানে বেলেঘাটা সন্ধানী ক্লাবের যে দিকে এরকম রেলিং এর কিছু কাজ চলছে এবং 44 দিন আগে খুঁটি পুজোর মাধ্যমে হয়েছিল শারদ সূচনা। বাটাম রাখা রয়েছে এবং এই বাটামগুলোকে বিভিন্ন শেপে আঁকের উপর যদি আমি বলি উচ্চতার দিক দিয়ে বিশাল। সো হ্যালো বন্ধুরা, welcome back to RD Vlog and Entertainment. আমি সৌভিক, আমি আজও আবার চলে এসেছি সন্ধানী ক্লাবে। আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছেন বেলেঘাটা সন্ধানী ক্লাব। এখানে ঠিক আজ থেকে 44 দিন আগে খুঁটি পুজোর মাধ্যমে হয়েছিল শারদ সূচনা। তো 44 দিন পর কাজ কতটা এগিয়েছে সেটাই আজ দেখার জন্য আমরা চলে এসেছি বেলেঘাটা সন্ধানী ক্লাবের এখানে। যেমনটা আমরা ঠিক খুঁটি পুজোর দিন ব্যানার উন্মোচনের মাধ্যমে জানতে পেরেছিলাম, এখানকার কিন্তু থিম মন গড়া আর শিল্পী হচ্ছে সোমনাথ দুলই। তো বেলেঘাটা সন্ধানী যে মন গড়া থিমটা কতটা এগোলো সেটা আমরা সামনেই দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তো কতটা কাজ হচ্ছে এবং কীরকম কাজ চলছে, তো চলুন ভিতরে গিয়ে সেটা দেখা যাক। বেলেঘাটা সন্ধানী ক্লাবের সামনেই যে এই যে রোডটা রয়েছে এর উপরেই কিন্তু সম্পূর্ণ পুজোটা হয়ে থাকে। আর পুজোর সমস্ত রকম আয়োজন কিন্তু এখানে জোর কদমে চলছে, কারণ হাতে মাত্র গোনা ওই 55 কি 50 দিনের মতন বাকি রয়েছে। তো এখানে জোর কদমে এখন কাজ চলছে। তো আমরা ভিতর দিকে যাব, তার আগে আমি বাইরেটা দেখিয়ে দিই। সাধারণত পুজো হলে মাঠের উপর বিশালাকার প্যান্ডেল দেখে থাকে, কিন্তু রোডের উপর যদি আমি বলি উচ্চতার দিক দিয়ে বিশালাকার প্যান্ডেল, তাহলে কিন্তু সেটা হবে একমাত্র বেলেঘাটা সন্ধানী ক্লাবের প্যান্ডেল। রোডের উপরে এত উচ্চতায় প্যান্ডেল সাধারণত বেলেঘাটা সন্ধানী ক্লাব ছাড়া আর কারোর দ্বারা করা সম্ভব হয় না আমার মতামতে। আপনারা যদি কোথাও রোডের উপর এর চেয়ে উঁচু প্যান্ডেল দেখে থাকেন অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে বেলেঘাটা সন্ধানী ক্লাবের রুট, যেটা দিয়ে সোজা চলে আসলেই কিন্তু আপনারা এখানে বেলেঘাটা সন্ধানী ক্লাবের যে পুজো সেটা আপনারা দেখতে পারবেন। এখন প্রায় অনেকটা অংশ ঢাকাতেই বোঝা যাচ্ছে না কি করা হচ্ছে, তো ভিতরে গেলে কিছুটা আমরা জানতে পারবো, কর্মচারীদের তাদের সাথে কথা বলবো। তো চলুন ধীরে ধীরে ভিতর দিকে যাওয়া যায়। এদিকে এরকম রেলিং এর কিছু কাজ চলছে, বাইরে থেকে দেখাচ্ছিলাম, এটা বাইরের দিকে কাজ চলছে। আর এখানে কিন্তু লোহার বড় বড় পাতের মাধ্যমে একটি ট্যালেনের মতন করা রয়েছে। দাদারা এগুলো এখন ঝালাইয়ের মাধ্যমে কাজ চলছে এবং কাজ করছেন, আপনারা দেখতে পাবেন। এই ঝালাইয়ের মাধ্যমে কিন্তু এই ট্যালেনের কাজগুলো চলছে এখন, যেগুলোকে ঝালাই করে জয়েন করা চলছে। এখানে লোহার রড যেমন লোহার রয়েছে, এক পাশে কিন্তু বাঁশের কাঠামো এবং যে বাটামের কাজ সেটাও কিন্তু এখানে চলছে। আর ওপাশে দেখতে পাচ্ছেন আপনার কতগুলো স্ট্রাকচার করা আছে, যেগুলো পুরো প্লাই দিয়ে তৈরি। সেম স্ট্রাকচারও কিন্তু এ পাশেও রয়েছে, আপনারা দেখতে পাবেন। সম্পূর্ণ কিন্তু এগুলো যেগুলো করা রয়েছে এগুলো প্লাইয়ের সাহায্যে তৈরি করা হয়েছে। এটার সামনে দিকে একটি ঘরের মতন করা হয়েছে, যেটাও কিন্তু সম্পূর্ণ লোহার পাত এবং লোহার বাটাম দিয়ে তৈরি করা হয়েছে।
সব বাটামের কাছে যে প্রচুর বাটাম রাখা রয়েছে এবং এই বাটামগুলোকে বিভিন্ন শেপের আকারে নিয়ে আসা হচ্ছে। ওপাশে দেখতে পাচ্ছেন বাটামের বিভিন্ন রকম যে কাঠামো সেগুলো তৈরি করা হয়ে গেছে। আর যেমনটি বললাম যে দুপাশেই কিন্তু এরকম প্লাইয়ের একটা ডিজাইন কিন্তু করা রয়েছে। তো কাজ কিন্তু এখানে জোর কদমেই চলছে। আর এই মণ্ডপের মধ্যেই কিন্তু আমরা একদিকে লোহার বাটামের কাজ, অন্যদিকে কাঠের বাটাম এবং প্লাই ও বাঁশ সব রকমের কাজ কিন্তু দেখতে পাবো। আর উচ্চতায় কিন্তু এটা যথেষ্ট উঁচু করা হয়েছে। আমি আপনাদেরকে বাইরে থেকেও দেখো, ভিতর থেকে উচ্চতাটা দেখুন, এটা কিন্তু যথেষ্ট বেশি বড় রাখা হয়েছে।
তো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের মতন এত পর্যন্ত, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।